রাজ্যে দেখছি বিজেপিকে জেতাতে ইন্ডিয়া জোটের যারা শরিক, যদিও এ রাজ্যে কোনো ইন্ডিয়া জোট নেই, তবু তৃণমূল আর কংগ্রেস উতলা হয়ে উঠেছে। কেন বলছি এ কথা? নিঃসন্দেহে তার পেছনে কিছু যুক্তিও রয়েছে। আজ মে দিবসের দিন 38 নম্বর ওয়ার্ডে, কলকাতা পুরসভার 38 নম্বর ওয়ার্ডে একটি রক্তদান শিবির ছিল। সেখানে দেখা গিয়েছে সৌজন্য, হ্যাঁ, রাজনৈতিক সৌজন্যের ছবি ধরা পড়েছে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির লোকেরা একই সঙ্গে বসেছিল এই রক্তদান শিবিরে। আর একটা বিষয়, এই রক্তদান শিবিরে দেখা গিয়েছে উত্তর কলকাতার যিনি bjp প্রার্থী তাপস রায় এবং তার সঙ্গেই ছিলেন kunal ghosh. এই কুণাল ঘোষের কিছু মন্তব্য নিয়ে কিন্তু রাজনৈতিক জল্পনা নতুন মাত্রা পেয়েছে। কিসে মন্তব্য? kunal ghosh বলছেন যে এই কেন্দ্রে, অর্থাৎ এই উত্তর কলকাতাতে তৃণমূলের কেউ যেন ছাপ্পা ভোট না দেন, সাধারণ মানুষকে তাদের নিজেদের ভোট দিতে দেবেন, তারাই বেছে নেবেন তাদের প্রকৃত প্রার্থীকে। এখানে প্রকৃত প্রার্থী কে সেটা তো সন্দেহের অবকাশ রাখে না, কারণ kunal ghosh তিনি এই তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘোষণার আগে থেকে বেশ চড়া সুর ছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। তারপরে দেখেছি যে ফিশ ফ্রাই রাজনীতি, সুদীপ বন্দ্যোপাধ্যায় বাড়িতে গিয়ে খেয়ে আসেন। তারপরে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এখন খুব একটা কটু কথা বলতে শোনা যায় না, কিন্তু তিনি সৌজন্য দেখালেন। তাপস রায়কে নিয়ে তিনি মন্তব্য করলেন, তার বিরুদ্ধে বেশ কিছু প্রশংসাসূচক মন্তব্য করলেন। তিনি সৌজন্য দেখালে অবশ্য কোনো দোষের কিছু হয় না, কিন্তু দেব বা অন্য কোনো রাজনৈতিক নেতারা বা অভিনেতারা যদি সৌজন্য দেখান তাহলে সমস্যা তৈরি হয়, তাদেরকে গাল খেতে হয় কুণাল ঘোষের কাছে। কিন্তু kunal ghosh তিনি সৌজন্য দেখালেন, তাপস রায়ের সম্পর্কে ভালো ভালো কথা বললেন, কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটিও কথা বললেন না। বার্তা দিলেন যাতে একটাও না ছাপ্পা ভোট পড়ে, অর্থাৎ তৃণমূল ছাপ্পা ভোট দেবে না এবং যে প্রার্থী মানুষ তাদের প্রার্থীকে বেছে নেবে।
তাপসদা জানেন, তাপসদাকে আমরা শেষ চেষ্টা করেছিলাম এক পরিবারের মধ্যে রাখতে, কারণ তাপসদা আমাদের খুব প্রিয় পাত্র। তাপসদার দরজা সারা দিন সারা রাত মানুষের জন্য, কর্মীদের জন্য খোলা থাকে। তাপসদা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন অতীতেও, সেটা রাজনীতিবিদ তাপসদার একটা বড় ফ্যাক্টর। যখন তখন যে কোনো কর্মী, দলের কর্মী তাকে পায়, কিন্তু দুর্ভাগ্য রাজনীতির ময়দান আমরা একটা উল্টো দিকে পড়ে গেছি। ফলে আপনারা যদি বলেন প্রার্থী, ভোটের প্রার্থী, আমি এখানে কোনো দলের মন্তব্য করতে চাই না, আমাদের দলের প্রার্থীও এখানে ভোটে লড়ছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় লড়ছেন, আবার প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপসদাকে আমি কোথাও জনপ্রতিনিধি হিসেবে এক ইঞ্চি পেছনে রাখতে পারবো না, কারণ তাপসদা মানুষ হিসেবে, সংগঠক হিসেবে দরজা খুলে, মন খুলে মানুষের জন্য কাজ করে। দুর্ভাগ্য উল্টো দিকে, ফলে আমরা আমাদের দলের প্রার্থীর জন্য কাজ করব, তাপসদার সহকর্মীরা তাপসদার জন্য কাজ করবে, বাকিটা মানুষের উপর। এখানে কোনো ছাপ্পা ভোট হবে না, যার ভোট তাকে দিতে দিন, মানুষ ঠিক করে নিন কে প্রকৃত প্রার্থী। যদি কোথাও কোনো ছাপ্পা হয়, জেনে রেখে দেবেন, তৃণমূল কংগ্রেস নেতৃত্বই বারণ করবে, একটা ভোট যেন মানুষের ইচ্ছার বাইরে কোনো বুথে কোনো অবস্থায় না পড়ে, বাকি মানুষের উপর ছেড়ে দিন।
আমরা তো জানি এর আগে তিনি বলেছিলেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় যদি প্রার্থী হন তাহলে এই কেন্দ্রে দুজন তৃণমূলের প্রার্থী থাকবেন, একজন তৃণমূলের যিনি ঘাসফুল প্রতীক নিয়ে, আর একজন বিজেপির, বা দুজন বিজেপি প্রার্থী থাকবেন, একজন তৃণমূলের প্রার্থী হবেন, একজন বিজেপির প্রার্থী হবেন। এখন দেখা যাচ্ছে দুজনই তৃণমূলের প্রার্থী বা দুজনই বিজেপির প্রার্থী, কথাটা যেভাবেই বলা যাক না কেন দুদিক থেকেই বোধহয় সঠিক। এখন তাপস রায় যদি এই কেন্দ্র থেকে জিতে যান তাহলে কি তিনি আবার ব্যাক টু প্যাভিলিয়ন? যদিও তিনি বলেছেন যাবেন না, কিন্তু রাজনৈতিক নেতাদের বক্তব্যের ওপর খুব একটা ভরসা বোধহয় আজকাল আর সাধারণ মানুষ করে না, যেভাবে দলবদল হচ্ছে মুড়ি মুড়কির মতন। কিন্তু উত্তর কলকাতাতে তৃণমূলের সমস্যা কিন্তু বাড়ছে, একের পর এক কাউন্সিলর তারা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন, কেউ বসে পড়ছেন আন্দোলনে। আবার এই কুণাল ঘোষকেই দেখা গিয়েছিল আন্দোলন ভাঙাতে। সব মিলিয়ে কুণাল ঘোষ একটা ধোঁয়াশা বজায় রাখছেন, তিনি ঠিক কোন দিকে আছেন সেটা বোধহয় মানুষও খুব একটা বুঝতে পারছেন না, আর তার ফলে তৃণমূলের বিরুদ্ধে কিন্তু ভোট যেতে পারে। হঠাৎ করে বিজেপিকে জেতানোর জন্য তিনি উতলা হয়ে উঠেছেন কেন, তা নিয়ে তৃণমূল কংগ্রেস প্রশ্ন করতেই পারে। বিজেপির হয়তো এতে খুব বেশি অস্বস্তির কিছু নেই, বিজেপির বোধহয় এটা একটা ভালো দিক যে তারা তৃণমূলের অন্দর থেকেও একটা সমর্থন পাচ্ছে, ঠিক যেভাবে খুশি হয়েছিলেন সুকান্ত মজুমদার যখন দেব তার প্রশংসা করেছিলেন। এ তো গেল একটা দিক। তাহলে সমীকরণ উত্তর কলকাতায় কি হবে তা তো সময় বলবে, কিন্তু যত সময় যাচ্ছে তত কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তৃণমূলেরই একাংশ আরো বেশি করে সোচ্চার হচ্ছে এবং তারা ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন। একের পর এক কাউন্সিলরের এই ছবি দেখা গিয়েছে। আর কুণাল ঘোষের এই মন্তব্য নতুন করে রাজনৈতিক জল্পনার জন্ম দিয়েছে। আবার অধীর চৌধুরী তিনি কি বলছেন শুনুন এই বক্তব্য।
তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিলাম। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিলাম।
ঠিক কি বললেন শুনতে পেলেন?
তিনি বলছেন তৃণমূলের থেকে তৃণমূলকে ভোট না দিয়ে bjp ভালো, এরকম কিছু একটা বোধহয় তিনি বলতে চাইলেন। তার মানে তিনি কি চাইছেন যে রাজ্য থেকে bjp জিতুক, তৃণমূল যেন না জেতে। আবার তিনি বলেন তৃণমূল হচ্ছে বিজেপির বি টিম, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নরেন্দ্র মোদীর সম্পর্ক রয়েছে এবং তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, একথা তিনি বলেন। পাল্টা তৃণমূলও বলে যে অধীর চৌধুরীর সঙ্গে বিজেপির একটা আঁতাত রয়েছে। আমরা তো দেখেছি জেপি নাড্ডা বহরমপুরে প্রচার করে গিয়েছেন, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছেন, এমনকি কংগ্রেসকেও আক্রমণ করেছেন, কিন্তু অধীর চৌধুরীর বিরুদ্ধে একটিও কথা বলেননি। এটা কিসের সিগন্যাল তা অধীর চৌধুরী বা তার যারা অনুগামীরা রয়েছেন তারা বলতে পারবেন। তবে হঠাৎ করে সবাই মিলে, অর্থাৎ বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা বেশ কয়েকজন, তারা বিজেপিকে জেতানোর জন্য উতলা হয়ে উঠেছেন। যেখানে bjp নিজেও একটা আশঙ্কা দেখা যাচ্ছে তাদের মধ্যে যে তাদের আসন কতটা হবে, বাড়বে কি কমবে। প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী তো রয়েছে যে bjp এবার ১ নম্বর দল হবে। সেই ১ নম্বর দল করার জন্য কি তৃণমূল কংগ্রেসও চাইছেন যে bjp এ রাজ্য থেকে ১ নম্বর দল হোক? সেটা আমার প্রশ্ন। যদিও অমিত শাহ তার টার্গেট কমে আসছে, 35 থেকে 30-এ নেমেছে, গতকালই সভায় বলছিলেন একটি সভায়। bjp যেখানে আশা কমে আসছে, সেখানে এই কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষেদের বক্তব্য থেকে bjp বোধহয় একটু উজ্জীবিত হতে পারে, নাকি এই প্রখর রৌদ্রে তাদের মাথা ঠিক কাজ করছে না, একাধিক প্রচার করছেন, নির্বাচনী সভা করছেন, কোথাও কি গরমে একটু টালমাটাল? আপনারা বলুন কি সমস্যা হচ্ছে, আর আপনারা কি মনে করছেন এই মন্তব্যগুলো থেকে, এই জেস্চারগুলো থেকে, জানান আমাকে কমেন্ট করে। অতি অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।